গত সাতই জুলাই পালিত হয়েছিল রথযাত্রা। মাসির বাড়ি এক সপ্তাহ কাটিয়ে এবার ঘরে ফেরার পালা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এই বছর জামশেদপুরে উল্টো রথযাত্রা পালিত হয়েছে দুদিন ধরে। আজ মঙ্গলবার টিনপ্লেট কালী মন্দির থেকে নামদা বস্তি কালী মন্দিরে ফেরে জগন্নাথ দেবের রথ। উল্টো রথে প্রচুর ভক্তের সমাগম হয়।
শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা এবং রথকে নিয়ে মাননীয় শ্রী ডক্টর চ্যাটার্জি উনিশশো চুরাশি সালে রথযাত্রার দু মাস আগে আমাদের এই মন্দিরে দান করেছিলেন। ডক্টর চ্যাটার্জি টিউব কোম্পানিতে কার্যরত ছিলেন। এরপরে সেই থেকে আমরা রথযাত্রা মন্দিরের থেকে বার করছি। প্রথম বছর রথযাত্রার যে আমাদের মাসির বাড়ি হয়েছিল সেটা টিউব বাড়িটিতে হয়েছিল। তার পরের বছর থেকে আমরা টিনপ্লেট নিউ কালী মন্দিরে মাসির বাড়ি এ করলাম, মানে আমরা তো মানে রাখলাম বা ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা করে নিয়ে ওরা তৈরি হলো এবং ওখানেই আমরা রাখলাম। সেই থেকে আমাদের রথযাত্রা চলে আসছে, আজও অবধি আমরা চলে আসছি। এবছরও আমরা রথযাত্রা বার করলাম। সাত তারিখে সোজা রথ বেরিয়েছিল, সেটা ছিল রবিবার। আর আজকে ষোলো তারিখে আমরা উল্টো রথ টিনপ্লেট কালী মন্দিরের মাসির বাড়ির থেকে আমাদের বাড়িতে নিয়ে এলাম।